সাগরের নীল জলরাশির মাঝে ছোট্ট এক খণ্ড সবুজ, যেন প্রকৃতির হাতে আঁকা এক টুকরো শিল্পকর্ম। এই দ্বীপটির নাম সেন্টিনেল। দেখতে সুন্দর হলেও এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত হলেও এই দ্বীপে পা রাখা নিষিদ্ধ, কারণ এখানে বাস করে এক রহস্যময় উপজাতি, যারা আধুনিক সভ্যতার ছোঁয়া একেবারেই পছন্দ করে না। চলুন আজকের গল্পে আমরা জানি কেন সেন্টিনেল দ্বীপ এতটা গোপন আর নিষিদ্ধ এবং কেন এখানকার মানুষদের জীবন এত অজানা ও রহস্যময়। সেন্টিনেল দ্বীপের বাসিন্দাদের বলা হয় নর্থ সেন্টিনেলিজ। তাদের বিশ্বাস করা হয় পৃথিবীর অন্যতম আদিম জনগোষ্ঠী হিসেবে, যারা প্রায় ষাট হাজার বছর ধরে এখানে বসবাস করে আসছে, বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায়। এরা কৃষিকাজ করে না, লেখাপড়া শেখেনি, কোনো রাষ্ট্র বা ধর্ম ব্যবস্থাও নেই। তারা এখনও শিকার ও সংগ্রহ করে বেঁচে থাকে, যেমনটা আমাদের পূর্বপুরুষরা প্রাগৈতিহাসিক যুগে করতেন। তাদের ভাষা, সংস্কৃতি, সমাজ গঠন সবকিছুই বাইরের দুনিয়ার কাছে এক রহস্য। সেন্টিনেলিজরা বাইরের জগৎকে ভয় পায় না, তারা এক প্রকার ঘৃণা করে। কেউ যদি তাদের দ্বীপের কাছে যায়, তারা তীর ধনুক বা বর্শা নিয়ে তাড়া করে, আক্রমণ করে। এমনকি হেলিকপ্টারের মতো আধুনিক যন্ত্র দেখলেও তারা সেটির দিকে তীর ছোড়ে। উনিশশো একাশি সালে এমভি প্রিমরোজ নামে একটি পণ্যবাহী জাহাজ ঝড়ে দিক হারিয়ে সেন্টিনেল দ্বীপের উপকূলে আটকে যায়। জাহাজের লোকেরা দেখল তীর ধনুক হাতে একদল মানুষ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। আতঙ্কে তারা এসওএস পাঠায় এবং কয়েকদিন পর সেনাবাহিনীর হেলিকপ্টারে তাদের উদ্ধার করা হয়। এরপর থেকে সবার কাছে পরিষ্কার হয়ে যায়, এই দ্বীপে কারো প্রবেশ মানেই মৃত্যু ঝুঁকি। এই ঘটনার পর ভারত সরকার সেন্টিনেল দ্বীপকে নো গো জোন হিসেবে ঘোষণা করে। বর্তমানে সেখানে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কোনো পর্যটক, গবেষক, এমনকি সাংবাদিকরাও এই দ্বীপের পাঁচ কিলোমিটারের মধ্যে যেতে পারে না। এর পেছনে দুটি প্রধান কারণ। এক, সেন্টিনেলিজদের নিরাপত্তা। তারা বাইরের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে এলেই মৃত্যু হতে পারে, কারণ তাদের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। দুই, বহিরাগতদের নিরাপত্তা, কারণ এই উপজাতি কাউকে ছাড় দেয় না, তারা নিজের ভূমির জন্য যে কোনো মূল্যে লড়ে। দু হাজার আঠারো সালে এক মার্কিন ধর্মপ্রচারক জন অ্যালেন চাও অবৈধভাবে সেন্টিনেল দ্বীপে প্রবেশের চেষ্টা করেন। তার উদ্দেশ্য ছিল সেন্টিনেলিজদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা। তিনি স্থানীয় জেলেদের ঘুষ দিয়ে দ্বীপের কাছে পৌঁছান এবং একদিন একাই নৌকা থেকে নেমে যান, কিন্তু এরপর আর তার জীবিত ফিরে আসার কোনো খবর মেলেনি। পরবর্তীতে জেলেরা জানায় তারা জন চাওয়ের দেহকে তীরবিদ্ধ অবস্থায় সৈকতে পড়ে থাকতে দেখেছে।
এই ঘটনার পর আন্তর্জাতিকভাবে বিষয়টি আলোচনায় আসে। প্রশ্ন ওঠে, আদৌ কি এমন এক সম্প্রদায়ের কাছে ধর্ম বা সভ্যতা পৌঁছে দেওয়ার অধিকার আমাদের আছে, নাকি তাদের নিজের মতো থাকতে দেয়াই সম্মানের? ঔপনিবেশিক যুগে ইউরোপীয়রা আফ্রিকার উপজাতিদের নিজেদের চিড়িয়াখানায় এনে আজকের যুগে সেন্টিনেলিজদের নিয়েও অনেকে অনুপ্রবেশ করে তাদের ছবি বা ভিডিও তোলার চেষ্টা করেন, যেন তারা কোনো জীবাশ্ম মানব প্রজাতি। কিন্তু মনে রাখতে হবে, তারাও আমাদের মতো মানুষ, শুধু তারা নিজেদের মতো করে বাঁচে যেভাবে তাদের পূর্বপুরুষেরা বেঁচেছিল। তাই ভারত সরকার এবং জাতিসংঘের অনেক মানবাধিকার সংগঠন জোর দিয়ে বলেছে, সেন্টিনেলিজদের যেন প্রাকৃতিক ইতিহাসের নমুনা হিসেবে না দেখা হয়। তারা কোনো গবেষণার বস্তু নয়, বরং স্বতন্ত্র মানবগোষ্ঠী। এই প্রশ্নটা আসলেই ভুল। আধুনিক প্রযুক্তি, স্মার্টফোন, ইন্টারনেট এসব ছাড়া আমরা এখন এক মুহূর্ত ভাবতে পারি না। অথচ সেন্টিনেলিজরা হাজার হাজার বছর ধরে একই রকম জীবনযাপন করেই টিকে আছে। তারা পরিবেশ দূষণ করে না, প্লাস্টিক ব্যবহার করে না, যুদ্ধ করে না, সরকার বা পুলিশ ছাড়াই সমাজ চালায়। সেন্টিনেল এক অদ্ভুত দ্বীপ, আধুনিক পৃথিবীর বুকে একটি টাইম ক্যাপসুল যেন, যেখানে সব থেমে গেছে। এই দ্বীপের মানুষগুলো হয়তো কখনোই জানবে না আমাদের নিয়ে, আর আমরা কখনোই পুরোপুরি জানব না তাদের নিয়ে। তবে একে রহস্য রাখাই ভালো। কখনো কখনো অজানাকে অজানাই থাকতে দেওয়া উচিত, সেটা হয়তো প্রকৃত সম্মান।